Welcome to my channel Just for Job. PSC Miscellaneous 2024 প্রিলিমসের জন্য আজকের ভিডিওতে যে কন্টেন্টটা রেখেছি সেটা হচ্ছে বিভিন্ন সাহিত্যের জনপ্রিয় উপন্যাস এবং সেই সমস্ত উপন্যাসের লেখক এবং সেই সমস্ত উপন্যাসের বিখ্যাত বিখ্যাত সমস্ত চরিত্রদের তালিকা। তো এখান থেকে psc র পরীক্ষায়, মিসলেনিয়াসের পরীক্ষায় বিশেষ করে একটা প্রশ্ন আসেই, আর মিসলেনিয়াসের পরীক্ষা মানেই বুকস অ্যান্ড অথার্স, এখান থেকে 4-5টা কোশ্চেন একদম ধরা। তো চলো দেরি না করে তাহলে আজকের ভিডিওটা শুরু করি। প্রথম আমরা যে লেখকের কথা বলছি তিনি হলেন চার্লস ডিকেন্স। তো তোমরা খাতা বের করে ভিডিওটা পজ করে করে নোট ডাউন করে নিও। তিনটে বেসিক্যালি নোভেলের কথা এখানে বলেছি আমি চার্লস ডিকেন্সের। একটা হচ্ছে ডেভিড কপারফিল্ড, একটা হলো অলিভার টুইস্ট, আর একটা হলো A Tale of Two Cities. তো ক্যারেক্টারগুলো দেখো, প্রথমে হচ্ছে ডেভিড কপারফিল্ড থেকে ডেভিড কপারফিল্ডের ক্যারেক্টার, এবং তারপরে রয়েছে ডেভিড কপারফিল্ডের মা যিনি ছিলেন অর্থাৎ ক্লারা কপারফিল্ড, এবং তারপরে হচ্ছে পেগটি, ওদের যে সার্ভেন্ট ছিল তার ক্যারেক্টার। এছাড়া বাদ দিয়ে আরও অনেক ক্যারেক্টার রয়েছে। তো এই তিনটে ক্যারেক্টার থেকে বেসিক্যালি কোয়েশ্চেন আসে বলে তিনটে রেখেছি। নেক্সট অলিভার টুইস্ট থেকে দেখো, অলিভার টুইস্ট হচ্ছে একটা ক্যারেক্টার। নেক্সট হচ্ছে মিস্টার ব্রাউনলো, এটা একটা ক্যারেক্টার, সেটা হচ্ছে অলিভার টুইস্ট থেকে। নেক্সট হচ্ছে A Tale of Two Cities, এটাও একটা বিখ্যাত উপন্যাস চার্লস ডিকেন্সের। এই প্রশ্নটাও psc তে এসেছে অলরেডি এর আগে miscellaneous পরীক্ষায়, এবং সেটার থেকে একটা বিখ্যাত ক্যারেক্টার হচ্ছে চার্লস ডানে। নেক্সট চলে আসছি চার্লস ডিকেন্সের, তাহলে তিনটে উপন্যাসের কথা আমরা পড়লাম। এবার চলে আসছি চার্লস ডিকেন্সের পরে আর্থার কোনান ডয়েল। তো আর্থার কোনান ডয়েলের বেসিক্যালি শার্লক হোমসের রচয়িতা তিনি। এখান থেকে কোয়েশ্চেন বেসিক্যালি আসছে শার্লক হোমসের রচয়িতাকে, এবং শার্লক হোমস থেকে যে আরও কয়েকটা ক্যারেক্টার রয়েছে সেগুলো আমি বলে দিচ্ছি। এক হচ্ছে শার্লক হোমস, যিনি গোয়েন্দা, বলতে পারো যে ফেলুদার গুরু বলা হয় শার্লক হোমসকে। আর নেক্সট হচ্ছে মাইক্রফট হোমস, মানে শার্লক হোমসের দাদা, এবং তারপর হচ্ছে শার্লক হোমসের যিনি সহকারী ডক্টর জন ওয়াটসন, সেই সাথে হচ্ছে প্রফেসর মরিয়াট্রি, যিনি হলেন শার্লক হোমসের সবথেকে কী বলে চরম শত্রু, ভিলেন, সেই প্রফেসর মরিয়াট্রি, এবং লাস্ট হচ্ছে মিসেস হাডসন, যাদের বাড়িতে শার্লক হোমসরা থাকে। তো এই হচ্ছে বেসিক্যালি কয়েকটা ক্যারেক্টার যেগুলো শার্লক হোমস থেকে আসতে পারে যদি আসে, এবং বিশেষ করে কোয়েশ্চেন হয় যে শার্লক হোমস কার লেখা, সেটা বলবে আর্থার কোনান ডয়েলের লেখা। এটা খুবই কমন কোশ্চেন। নেক্সট চলে আসছি কোনান ডয়েলের পরে উইলিয়াম শেক্সপিয়ার। বেসিক্যালি আমাদের যে প্রশ্নগুলো আসে ক্যারেক্টার থেকে সেগুলো উইলিয়াম শেক্সপিয়ার থেকেই বেসিক্যালি আসে। তো সবগুলো ক্যারেক্টার সম্পর্কে বলে দিচ্ছি এক এক করে। প্রথম হচ্ছে মার্চেন্ট অফ ভেনিস থেকে আসছি। দুটো ক্যারেক্টার ভীষণ ইম্পর্টেন্ট, একটা হচ্ছে শাইলক আর একটা অ্যান্টোনিও। এই দুটো ক্যারেক্টার থেকেই আসে, যত প্রশ্ন দেখেছি এই দুটোর মধ্যেই এসেছে, এবং বিশেষ করে বেশি আসে শাইলকটা। এবার আসছি হ্যামলেটে, আরেকটা বিখ্যাত উপন্যাস শেক্সপিয়ারে, সেটা হচ্ছে প্রথম হচ্ছে ক্লডিয়াস, দুই হচ্ছে ওপেইলা, আর একটা হচ্ছে পোলোনিয়াস। এই যে তিনটে ক্যারেক্টার, এই তিনটে ক্যারেক্টার নাম খুব ভালো করে মনে রাখতে হবে। হ্যামলেট থেকে এই তিনটে ক্যারেক্টারের মধ্যে একটা বিশেষ করে এই যে পোলোনিয়াসটাও অনেকবার এসেছে দেখেছি। নেক্সট চলে আসি জুলিয়াস সিজার। জুলিয়াস সিজারের নাম বলে দুজনের নাম মনে পড়ে, একটা হচ্ছে ব্রুটাস আর একটা হচ্ছে ক্যাসিয়াস। আর জুলিয়াস সিজার নিজের নামেও একটা ক্যারেক্টার রয়েছে, সেটাও হচ্ছে থাকতে পারে, সেটা থাকলে তোমরা তো এমনি বুঝেই যাবে। তো বেসিক্যালি ব্রুটাস আর ক্যাসিয়াস এই দুটো নাম কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে, জুলিয়াস সিজার থেকে আসতে পারে, এবং এগুলো সবগুলোরই রচয়িতা হলেন উইলিয়াম শেক্সপিয়ার।
এগুলো বাদ দিয়ে নেক্সট যে কটা রয়েছে আরও উইলিয়াম শেক্সপিয়ারের, সেগুলো দেখো। তার মধ্যে প্রথম আসছি আমরা যে উপন্যাসে, সেটা হচ্ছে কিং লিয়ার। আমি প্রত্যেকটা নাটকে আর ঢুকছি না, কারণ সেগুলো তোমাদের না জানলেও চলবে। এখান থেকে শুধু ক্যারেক্টারের নাম আর নাটকের নাম এবং রচয়িতার নাম মনে রাখলেই হবে। কিং লিয়ার থেকে একটা নাম মনে রাখবো, সেটা হচ্ছে কর্ডেলিয়া। এবার দেখো টুয়েলভ নাইট। টুয়েলভ নাইটের দুটো ক্যারেক্টার ভীষণ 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 ইম্পর্টেন্ট, একটা হচ্ছে ভিওলা আর একটা হচ্ছে অলিভিয়া। দুটোই পরিচিত নাম তোমাদের নিশ্চয়ই, যারা মোটামুটি টুকটাক পড়েছো তারাও জানো, পাশাপাশি যারা ইংরেজি নিয়ে অনার্স করছো তারা তো নিশ্চয়ই জানবে। তো টুয়েলভ নাইট থেকে দুটো ক্যারেক্টার ভিওলা আর অলিভিয়া। নেক্সট আছে টেম্পেস্ট থেকে। টেম্পেস্ট মানে বেসিক্যালি ঝড়, তো সেই টেম্পেস্ট থেকে দুটো ক্যারেক্টার হচ্ছে, একটা হচ্ছে মিরান্ডা আর একটা হচ্ছে প্রসপেরো। নেক্সট দেখো আরেকটা ক্যারেক্টার রয়েছে, সেটা হচ্ছে এরিয়েল। আর অ্যান্টোনিও ক্লিওপেট্রা থেকে দুটো ক্যারেক্টার মেন, একটা হচ্ছে অ্যান্টনি আর একটা ক্লিওপেট্রা। তো এই দুটো এলে তো তোমরা বুঝতেই পারবে। রোমিও জুলিয়েট থেকেও সেম, যে রোমিও আর জুলিয়েট এই দুটো মেন ক্যারেক্টার তো রয়েছে, তার পাশাপাশি রয়েছে ফ্রেয়ার লরেন্স। এই নামটাও কিন্তু আসতে পারে, এটা একটু মনে রেখো। আমি রোমিও জুলিয়েটটা দিইনি, ফ্রেয়ার লরেন্সটা দিয়েছি, কারণ এটা হয়তো তোমরা না জানলেও জানতে পারো, সেই জন্যে। এই হলো উইলিয়াম শেক্সপিয়ারের বাকিগুলো। আরও কিছু রয়েছে উইলিয়াম শেক্সপিয়ারের, সেগুলো দেখো বলে দিই এক এক করে। ওথেলো ক্যারেক্টার, ওথেলো থেকে ইম্পর্টেন্ট ক্যারেক্টার ইয়াগো, যারা পড়েছো নিশ্চয়ই তোমরা জানো, ভিলেন ইয়াগো। নেক্সট হচ্ছে দেসদিমোনা হিরোইন, এবং সেই সঙ্গে ওথেলো তো নিজেই রয়েছে একটা ক্যারেক্টার। এই তিনটে ক্যারেক্টারের নাম মনে রাখবো ওথেলো থেকে। নেক্সট হচ্ছে আ মিডসামার নাইটস ড্রিম। এই যে উপন্যাস থেকে এখান থেকে দুটো ক্যারেক্টার আমরা পাচ্ছি, একটা হচ্ছে ওবেরন আর একটা হচ্ছে টিটানিয়া। এই দুটো ক্যারেক্টার নাম মনে রাখো এই মিডসামার নাইটস ড্রিম থেকে। এবার হচ্ছে As You Like It. As You Like It থেকে প্রচুর ক্যারেক্টার রয়েছে, তার মধ্যে ইম্পর্টেন্ট ক্যারেক্টার হিরো যিনি হচ্ছে ওরল্যান্ডো, হিরোইন রোজালিন্ড, রোজালিন্ডের বোন সিলিয়া ছিল, সেটা আমি আর লিখিনি এখানে। এছাড়া টাচস্টোন রয়েছে, ঠিক আছে। এই ক্যারেক্টারটা একটু হয়তো অপরিচিত হতে পারে, যারা পড়নি এটা তারা নাও জানতে পারে, সেই জন্য আমি দিলাম। তা বাদ দিয়ে আমরা এখানে রোল্যান্ড ডি বয়েজের ক্যারেক্টার পাচ্ছি, আরও অনেক কিছু রয়েছে, ব্যানিস ডিউক রয়েছে, ঠিক আছে, এডওয়ার্ড রয়েছে, আরও অনেক ক্যারেক্টার রয়েছে। এছাড়া অলিভার রয়েছে, ওরল্যান্ডোর দাদা। তো সেইগুলো আর বলছি না আমি, খুবই কমন, এই তিনটে ইম্পর্টেন্ট বলে এই তিনটে বলে দিলাম। তো এই হচ্ছে মোট উইলিয়াম শেক্সপিয়ারের যা ক্যারেক্টার ছিল আমি সবগুলো থেকে বলে দিচ্ছি। আমি ম্যাকবেথটার ইচ্ছে করে দিইনি, ওটা খুবই কমন, প্রায় সবাই জানো। একবার রিপিট করে দিচ্ছি যে ম্যাকবেথ নাটকের character Macbeth, Lady Macbeth, Duncan, ডানকানের দুই ছেলে ম্যালকম, ডোনালবেন, এদিকে বাঙ্কো রয়েছে, তারপর সেদিকে হচ্ছে ম্যাকডাফ রয়েছে, তারপরে বাঙ্কোর ছেলে ফ্লিয়েন্স রয়েছে ইত্যাদি। আরও বেশ কিছু ক্যারেক্টার আছে, রস অ্যান্ড অ্যাঙ্গাস ইত্যাদি ইত্যাদি। চলে আসছি পরের যে লেখকের কথাই বলবো, সেটা হচ্ছে জেন অস্টেন। জেন অস্টেনের কথা বললে একটাই উপন্যাসের কথা মাথায় আসে, এটা psc পরীক্ষায় আগেও এসছে, সেটা হচ্ছে প্রাইড অ্যান্ড প্রেজুডিস, ঠিক আছে। এখান থেকে দুটো ক্যারেক্টার হিরোইন এবং হিরো, সেটা হচ্ছে এলিজাবেথ ব্যানেট এবং হচ্ছে ডার্সি। এই দুটো ক্যারেক্টার খুব ভালো করে মনে রাখো। প্রাইড অ্যান্ড প্রেজুডিস থেকে খুবই বিখ্যাত একটা উপন্যাস এবং খুবই মজাদার উপন্যাস। নেক্সট দেখো যার কথা বলবো জেন অস্টেনের পর তিনি হচ্ছেন ক্রিস্টোফার মার্লো। ক্রিস্টোফার মার্লোর লেখা বিখ্যাত দুটো উপন্যাসের কথা বলছি, একটা হচ্ছে the Jew of Malta, the Jew of Malta বলে বেসিক্যালি। তো এটা অলরেডি পরীক্ষায় এসছে, psc র পরীক্ষায়, তোমরা জানো। তার ক্যারেক্টার নাম হচ্ছে বার্বাস, আর একটা হচ্ছে ডক্টর ফস্টাস। এটাও বিখ্যাত বিখ্যাত বই এবং তার দুটো ক্যারেক্টার, একটা হচ্ছে লুসিফার আর একটা ডক্টর ফস্টার নিজেই। এই দুটো ক্যারেক্টার, তাহলে ডক্টর ফস্টাস থেকে লুসিফার আর হচ্ছে ডক্টর ফস্টাস, আর জব মাল্টা থেকে থাকছে দ্য বার্বাস।
নেক্সট, এরপরে আসছি আমরা যার কথা জানি হলেন জিবি শ, জর্জ বার্নার্ড শ, বিখ্যাত হচ্ছে ড্রামাটিস্ট, যিনি নিজেকে শেক্সপিয়ার থেকেও বড় ড্রামাটিস্ট বলে মনে করতেন। তো জিবি শ, তার বিখ্যাত দুটো উপন্যাসের কথা আমি বলেছি, একটা হচ্ছে আর্মস অ্যান্ড the man, এটা পরীক্ষায় অলরেডি এসছে, তার দুটো ক্যারেক্টারের কথা বলছি, একটা হচ্ছে সার্জিয়াস আর একটা রায়না। আর পিগমেলিয়ন বলে আর একটা বিখ্যাত উপন্যাস রয়েছে, সেখান থেকে একটা ক্যারেক্টারের নাম হলো Henry Higgins, professor Henry Higgins, এটাও একটা বিখ্যাত ক্যারেক্টার। এটা বাদ দিয়ে জিবি শর আর একটা বিখ্যাত ক্যারেক্টার আছে ম্যান অ্যান্ড সুপারম্যান, ঠিক আছে, এই নামটাও তোমরা মনে রাখতে পারো, এটাও পরীক্ষায় কিন্তু আসতে পারে। জিবি শর পর আমি যার কথা বলবো তিনি হলেন স্যামুয়েল ব্যাকেট। স্যামুয়েল ব্যাকেটের কথা বললে একটাই উপন্যাসের কথা প্রথম মাথায় আসে, সেটা হচ্ছে ওয়েটিং ফর গোডো। যারা ইংরেজি অনার্স করেছো তারা তো নিশ্চয়ই এটা পড়েছো। তো ওয়েটিং ফর গোডো থেকে তিনটে মেন ক্যারেক্টারের কথা আমরা মনে রাখবো, এক হচ্ছে ভ্লাদিমির, দুই হচ্ছে এস্ট্রাগন, আর একটা হচ্ছে গোডো। তিনটে ক্যারেক্টার খুবই কমন এগুলো। নেক্সট চলে আসছি ব্যাকেটের পরে আলেকজান্ডার ডুমা। ডুমার দুটো বিখ্যাত বেসিক্যালি নোভেলের নাম মনে রাখতে হবে, এখানে ক্যারেক্টারের নামটা না মনে রাখলেও চলবে, বেসিক্যালি মনে রাখতে হবে এই যে the three মাস্কেটিয়ার্স এই নামটা, আর একটা হচ্ছে the count of Monte Cristo. এই যে দুটো উপন্যাসের কথা বলেছি, এই দুটো উপন্যাস কিন্তু ভীষণ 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে। এটার ক্যারেক্টারের নামটা না মনে রাখলেও চলবে, এই দুটো উপন্যাসের নাম কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। নেক্সট আসছি লুইস ক্যারল। লুইস ক্যারলের হচ্ছে বিখ্যাত উপন্যাস অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড, আর তার বিখ্যাত ক্যারেক্টারের নাম অফকোর্স অ্যালিস। নেক্সট আসছি লুইস ক্যারলের পর ইয়ান ফ্লেমিং। আর ইয়ান ফ্লেমিংয়ের কথা বললে আমরা সবাই জানি যে ইয়ান ফ্লেমিং হচ্ছেন জেমস বন্ডের রচয়িতা। তো জেমস বন্ড সিরিজের প্রথম যে গল্পটা ছিল সেটা হচ্ছে ক্যাসিনো রয়্যাল। তো সেই ক্যাসিনো রয়্যাল থেকে জেমস বন্ড ক্যারেক্টারটা এসছে 007, যার কোড নাম্বার। তো ইয়ান ফ্লেমিংয়ের পর আমরা নেক্সট যার কথা বলবো তিনি হলেন ড্যানিয়েল ডিফো। আর ড্যানিয়েল ডিফোর নাম বললে যে উপন্যাসের নাম মনে আছে সেটা হচ্ছে রবিনসন ক্রুসো। তো রবিনসন ক্রুসো থেকে দুটো ক্যারেক্টার, একটা হচ্ছে রবিনসন ক্রুসো আর একটা হচ্ছে ফ্রাইডে। এই দুটো ক্যারেক্টারের নাম যারা পড়েছে গল্পটা নিশ্চয়ই তারা জানো, দুটো ক্যারেক্টারের নাম অবশ্যই মনে রাখতে হবে। নেক্সট হচ্ছে ডস্টোভস্কির লেখা একটা বিখ্যাত উপন্যাস ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট, এটা অলরেডি psc মিসলেনিয়াসের পরীক্ষায় এসছে। তো এটার ক্যারেক্টারের নাম যদি মনে রাখতে নাও পারো, এইটা যেন অবশ্যই মাথায় রাখো যে ডস্টোভস্কির লেখা বিখ্যাত উপন্যাস হচ্ছে ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট। আমি কয়েকটা মাত্র তোমাদেরকে জাস্ট দিলাম আজকে, ক্যারেক্টার থেকেই বেসিক্যালি ফোকাস করে লেখা জিনিসটা, সেই জন্যে। তা বাদ দিয়ে তোমরা যদি চাও যে ইউরোপিয়ান বা ইংরেজি সাহিত্যে যে সমস্ত উপন্যাসগুলো রয়েছে তার একটা লিস্ট যদি তোমাদের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমি সেটা তোমাদের নেক্সট ভিডিওতে প্রোভাইড করে দেবো। নেক্সট হচ্ছে আর.এল. স্টিভেনসন। আর.এল. স্টিভেনসনের বিখ্যাত নোভেলের নাম হচ্ছে ট্রেজার আইল্যান্ড, আর ট্রেজার আইল্যান্ডের ক্যারেক্টারের নাম হচ্ছে জিম হকিন্স। এরকম আরও অনেক ক্যারেক্টার রয়েছে। তো বেসিক্যালি আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, কয়েকটা ইম্পর্টেন্ট ক্যারেক্টারের কথা আমি তোমাদের বলে দিলাম আজকে এই ভিডিওতে। নামগুলো অবশ্যই মনে রেখো, এবং যা প্রশ্ন আসে ক্যারেক্টার থেকে একটা বা দুটো কোশ্চেন সেটা এর মধ্যে থেকেই আসে, বাদ বাকিগুলো থেকে খুব একটা আসে না। তো আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নতুন ভিডিওতে।